মা হাগিম।
তুই যে কোনো কাজ করতে গেলে হাগিবা মন করে, চাবি ধরে থাক।
এই হাগিম না,
বিয়াত বসিস, চুপ করে থাক।
ইস, আগে হাগি আসুন।
ও জামাই কোনে জানতে?
এই দেখ না হাগিবা যাবা হবে। এই একটা বিড়ি নিয়ে, বিড়ি বিড়ি বাথরুমটা নিয়ে দে। আরাম পাওয়া গেল।
হ্যাঁ ঘটক মশাই চালু করো চালু করো।
না ঘরটা নাও, যেখানে যেখানে জল ছিটা দিতে বলবো সেখানে সেখানে দিবা।
আচ্ছা।
আরে আমার মাথায় না, নিজের মাথায় দিতে বললাম। হ্যাঁ এখন সিঁদুর দান হবে, সিঁদুরটা নাও।
সিঁদুর
কই বিয়ানি, সিঁদুরটা বার করো।
সিঁদুর তো আনা হয়নি।
ও বিহানি, তোমরা শাখা সিঁদুর কিছু আনেননি, এমনি ড্যাং ড্যাং করে চলে এসেছেন?
ভুলে গেছি, কি করা যাবে?
এলা ভুলবার জিনিস তোমরা জানেন না?
হ্যাঁ তো ভুলই তো হয়, মানুষ মাত্র ভুল হয়।
তাই বলে তোমরা মেন জিনিসটাই ছাড়ি দিয়ে চলে আসবেন নাকি?
যা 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 তুই আনি দে যা।
ড্যাং ড্যাং করে শুধু চলে এসেছে।
দেখো দিদিপুর বাপ কেমন করে এরা।
দেখো ভাই, ভুল তো হবাই পারে না।
হ্যাঁ ভুল হবে তো, ইলা সাধারণ জিনিস তোমাকে মনে তুবা হবে না। সিঁদুর আনেননি, সাঁকো আনেননি, তো কি আনিয়ান?
বটটা নিয়ে এসে আমরা
নাও সিঁদুরটা পুড়িয়ে দাও, ডান হাতে না বাম হাতে নাও।
কি ব্যাপার বেহাই, এখন না সিঁদুর দান হচ্ছে আর তোমরা ভেল ভেল করে তাকাইছেন, পালাও থাকি।
পালামো মানে তোমরা ডাকিয়ান, তোমরা ফের পালবা করছেন।
সিঁদুর দানের সময় বাবা মাকে দেখিবা হয়নি কেন? তোমরা জামাই বা কুটুম ধর্ম আনবা পারেননি?
তোমরা তো আজব মানুষ, তোমরা তাড়াহুড়ো করে ডাকলেন, তোমরা করছেন জামাই আর লোকজন আনেননি কেন? আর সব নিয়ম নষ্ট করে উল্টা আমাকে কোথায় শুনে আন।
কি আমরা নিয়ম নষ্ট করি? তোমার বেটাকে তোমরা সামাল করে রাখতে পারেননি, আজকে তোমার বেটার জন্য তো এই অবস্থা।
হ্যাঁ এখন আমার বেটার দোষ, সব দোষ তোমার। বেহা না হইতে তোমরা বেটি জামাই একসঙ্গে থাকবে দিবেন কেন?
ও এখন জামাই থাকবা তো আমার দোষ হয়ে গেল, আর এদিক বেটা সাত দিন ধরে আমার বাড়ি পুরি থাকে, ধনসারের মতন ছাড়ি দেন, কোনো খোঁজ খবর নেননি না।
ও আচ্ছা, অল্পতে তোমরা জামাই মাছ খাবা ডাকেন, মাংস খাবা ডাকেন, বেহা না হইতে জামাই কত ঘন ঘন ডাকবেন কেন?
খাবার ডাকি তো ভালো কথা, খাই দেয় চলে যাওয়া হয়, সে শিক্ষা তোমরা দিতে পারেননি।
তোমরা বেটির বাপ, তোমরা যদি জামাই রাখি দেন তাহলে তোমার দোষ।
তোমরা বের কেমন বেটার বাপ, বিয়ের আগে যাই শ্বশুর বাড়ি থাকবা হয়নি, সেই জ্ঞানটা তোমরা তোমার বেটা দিতে পারেননি।
তোমরা যদি সুযোগ খুঁজেন তাহলে সুযোগের সদ্ব্যবহার করবে।
এটাকে সুযোগে সদ্ব্যবহার, এখান তো সুযোগে অসৎ ব্যবহার করিয়া মূর্খ লোকের মূর্খ কথা।
কি বিহাই খবরদার, আমার ভাতারক মূর্খ কবানান।
কি ব্যাপার?
বিহানি, তোমরা ফের মরদের কথার মাঝখানে ঠ্যাং ঢুকান কেন?
তোমরা কি আমাকে ভালোভাবে মন্ত্র পড়তে দিবা নাকি ঝগড়া শোনাবা?
ভালো করে আবার মন্ত্র পড়ে কি হবে, সবই তো হয়ে গেল উল্টা পাল্টা।
ঠিক আছে, তাহলে আমাকে ডাকা দরকার কি ছিল? তোমরা নিজেরা ঝগড়া করে করে বিয়েটা পার করে দাও, আমি চললাম।
আহা ঠাকুর মশাই, দাও দাও দাও, যা হওয়ার হয়ে গেছে, একটু ভালো করে বিয়েটা পার করে দাও। বিটির কাণ্ড দেখি বেহার মাথা পাগলা হয়ে গেলে।
বিটির কাণ্ড দেখি আমার মাথা পাগল হয়নি, তোমার বেটার কাণ্ড দেখি আমার মাথা পাগল হয়ে গেলে।
যাও তো, তোমরা বাইরে গিয়ে দাঁড়াও, আগে সিঁদুর দান হবে তারপরে তোমরা আসবা।